নমস্কার, আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপ। ক্রমশ বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ আকারে যাচ্ছে এবং প্রতিনিয়ত পাল্টে যাচ্ছে বাংলাদেশের গতি প্রকৃতি এবং তার বাংলাদেশের যে অবস্থান, বর্তমানে যে অবস্থা চলছে, পাঁচই আগস্টে হাসিনার ভারত ছাড়ার পরে একই রকম ট্র্যাডিশান, কিন্তু তারপরে যে পরিমাণে চলছে এক হাহাকার অবস্থা এবং পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। এই পরিস্থিতিতে ভারতবর্ষ কী করবে? অনেকগুলি চাপ ভারতের উপর রয়েছে, রাজনৈতিক চাপ, সামাজিক চাপ এবং অর্থনৈতিক চাপ। সেই সঙ্গে বহিঃশত্রুরা যেভাবে বাংলাদেশকে অশান্ত করে ভারতবর্ষের যে ঐক্য, ভারতবর্ষের যে ভৌগোলিক যে অবস্থান, ভারতকে আঘাত করার একটা পরিকল্পনা কিন্তু চলছে। এখানে কিন্তু ভারতকে যথেষ্ট দুশ্চিন্তার কারণ রয়েছে। কোন পথ নেবে মোদিজি, সেটাই এখন দেখার। এ বিষয়ে আজকের বিস্তারিত আলোচনা করব এবং তার সঙ্গে ইউনূস সাহেব, যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তিনি যে একশো দিন পরে যে রিপোর্ট কার্ড বা সরকারের কার্যপ্রণালী নিয়ে যে আলোচনা করেছে, তারও কিছু বিস্তৃত আলোচনা করব। একশো দিন অতিক্রান্ত হওয়ার পরে মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং সাংবাদিকদের সামনে উপস্থিত, যে সঞ্চালকের সামনে উপস্থিত যে যে বক্তব্য তিনি বলেন, সেখানে তিনি বলছেন, একটা অদ্ভুত লাগে, যেভাবে সাম্প্রদায়িক অশান্তি বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, হিন্দুরা সেখানে অত্যাচারিত, চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মূর্তি ভেঙে ফেলা, হিন্দুদের ধর্মাচরণে বাধা দেওয়া এবং আওয়ামী লীগ সঙ্গে যারা জড়িত তাদের উপরে প্রচণ্ড অত্যাচার নেমে এসছে। এগুলো নাকি কিছুই ঘটেনি বাংলাদেশে, এটা নাকি মিডিয়ার অতিরঞ্জিত ঘটনা, এটা ইউনূস সাহেব বলছেন। এটা কি আপনারা বিশ্বাস করেন বা আমরা বিশ্বাস করতে পারি? কি অদ্ভুত কথা, তাই না? যেভাবে যে অত্যাচারগুলো নামে নেমে এসছে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে, তা তো ভয়াবহ, মারাত্মক একটা ঘটনা ওখানে চলছে। হিন্দুরা কেউ সুরক্ষিত নয় সেখানে, সবাই বিপন্ন বোধ করছে। যেখান থেকে সরকারের থেকে তারা নিরাপত্তা পাবে, নিরাপত্তার আশ্বাস পাবে, সে জায়গাটা না হয়ে সেখানে কি ঘটছে? উল্টে ধরপাকড় হিন্দুদের প্রতি এবং সঙ্গে গরম বক্তৃতা, মৌলবী মৌলবাদী তাদের মধ্যে চলছে গরম বক্তৃতা, মানুষ খেপে তোলার কাজ চলছে। এখানে ভারতবর্ষের সামাজিক চাপও রয়েছে। উনিশশো একাত্তরের সময় যে ভারতবর্ষ এই এত অভিবাসী ছিল, অনুপ্রবেশকারীদের চাপ নিয়েছে, কিছুটা সুস্থিত হয়েছে, আবার একই রকম ট্র্যাডিশান। ওখানে এক কোটি দু কোটি যে সংখ্যালঘু মানুষ রয়েছে, তারা যদি ভারতবর্ষে আসে, ভারতবর্ষ করবে কি? কারণ ভারত যদি এটাকে আটকাতে না পারে, এই সংখ্যালঘু নিধনযোগ্য যে চলছে বাংলাদেশে, সেটা যদি আটকাতে না পারে ভারতবর্ষ তবে কি করবে? কিভাবে আটকাবে?
ভারতবর্ষ? এই সামাজিক চাপ, এক থেকে দু কোটি মানুষের যে চাপ নেবে কোথা থেকে? হয়তো ভারতের মতো বড় দেশে সম্ভব, খেতেও দিতে পারবে, জায়গাও দিতে পারবে থাকার জন্য, কিন্তু কাজের দাবি, মানুষ যে কাজ করবে তার কাজের দাবি নেবে কী করে ভারতবর্ষ? এই এক বিপুল সামাজিক চাপ রয়েছে। আরেকটি রয়েছে রাজনৈতিক, রাজনৈতিক যে চাপ রয়েছে, বাংলাদেশ বর্তমান যে পরিস্থিতি সেটা যে পাকিস্তানের অঙ্গুলি হেলনে অনেকটা চলছে, এটা বাস্তব। কারণ একটি জাতি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে নতুন করে আবার চাইছে স্বাধীনতা। এ কী দে, কীরকম একটা দেশ চলছে যে তার দেশের স্বাধীনতার ইতিহাস ভুলতে চাইছে। মুজিবের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, মুজিবের ছবিগুলো সরিয়ে দেওয়া হচ্ছে, টাকা থেকে বাংলাদেশের টাকায় যে মুজিবের ছবি সেটাকেও সরিয়ে ফেলা হচ্ছে, মূর্তি তো ভেঙে ফেলা হয়েছে এবং উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের স্মারক সেগুলো তছনছ করে দেওয়া হয়েছে, সে মিউজিয়ামও দাঁড়িয়ে করা হয়েছে। একদিকে কাশ্মীরকে কেন্দ্র করে এই যে আজকের পাকিস্তানের যে অবস্থান, বাংলাদেশের মতো একটি পূর্ব পাকিস্তান ছিল যেটা, তাকে যখন কেটে নেওয়া হলো বা ভারতের সহযোগিতা করলো, তার বিরুদ্ধে পাকিস্তান বরাবর স্ট্যান্ড নিয়েছে। কি করছে? কাশ্মীরকে বারবার অশান্ত করা হয়েছে জঙ্গিদের দ্বারা এবং কাশ্মীরে ছায়াযুদ্ধ চালিয়ে গেছে, কাশ্মীরকে সেখানে ভারতকে বিব্রত রেখেছে কাশ্মীরে। একই রকম ট্রেন্ড এসছে আজকে দু হাজার চব্বিশ সালে, একই রকম ঘটনার পুনরাবৃত্তি চলছে। সেই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের এখন বন্ধুত্বমূলক সম্পর্ক এগিয়ে চলছে। কেন না পাকিস্তানও একটা আইএসআই একটা গেম খেলছে, কিভাবে ভারতবর্ষকে অশান্ত করা যায়, ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করা যায় বা টুকরো টুকরো করা যায়, এটাকেও ভারতবর্ষের যারা শাসক রয়েছে নরেন্দ্র মোদীজি, তাকে ভাবতে হবে যে তিনি কি পদ্ধতি এগোবেন। কারণ এই ধ্বংসের খেলায় কিন্তু আইএসআই অনেকদিন আগে থেকে লিপ্ত হয়ে গেছে। তার দরুন আজকের মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য আমরা পাচ্ছি, সংখ্যালঘু নিধনযোগ্য নাকি হয়নি বাংলাদেশে। আরেকটি আছে অর্থনৈতিক। এই যে বিপুল মানুষগুলো, বিরোধী দলনেতা আমাদের পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী, তিনি যে কথা বলছেন যে আর কিছুদিন অপেক্ষা করুন, দলে দলে সংখ্যালঘুরা ভারতবর্ষে অনুপ্রবেশ করবে। কি করবে ভারতের বিএসএফ? গুলি চালাবে নিরীহ লোকেদের প্রতি? তারা চালাবে না। কি করবে তখন? মানুষ কিন্তু সেই কাঁটাতার পেরিয়ে অনেক জায়গা অরক্ষিত রয়েছে, সেখান থেকে ভারতবর্ষে প্রবেশ করবে। এই অর্থ অর্থনৈতিক চাপটা ভারত কি নিতে পারবে? কারণ Bharatvarsha wait and see policy নিয়েছে। ভারতবর্ষ তাকিয়েছিল কিসের দিকে? আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে হন তার দিকে ছিল। ট্রাম্প যে টুইটটা করেছে যে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হয়েছে তার তিনি মেনে নেবেন না বা আমেরিকা সেটা সমর্থন করে না, এইরকম টুইটটি করেছেন। হয়তো তখন ভোট রাজনীতির খেলা ছিল, কিন্তু এখন বর্তমানে বিশে জানুয়ারি ট্রাম্প যে শপথ নেবেন, তারপরে ট্রাম্পের কি অবস্থান নেবেন সেটাই এখন দেখার। ভারতবর্ষ সেটাই দেখতে চাইছি যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা প্রেসিডেন্ট হওয়ার পরে কি স্টেপ নেন বাংলাদেশ সম্পর্কে, এটাও কিন্তু ভারত জানার জন্য অপেক্ষা করছিল এবং সেটা বসেছিল। আরেকটি সমস্যা রয়েছে ভারতবর্ষে। ভারতবর্ষ কার সঙ্গে আলোচনা করবে? একটা গণতান্ত্রিক দেশ সাধারণভাবে একটি গণতান্ত্রিক দেশের সঙ্গে সম্পর্ক রাখতে চায়, সম্পর্কের উন্নয়ন, সম্পর্কের ওঠাপড়া সব কিছু নিয়ে আলোচনা করতে চায়, একে অপরের বিরুদ্ধে যদি কিছু সমস্যা থাকে সেগুলো সমাধান করতে চায়। ওখানে তো রয়েছে অন্তর্বর্তী সরকার, সেখানে তো কোনো নির্বাচিত সরকার নয়। তাই ভারতবর্ষ কিন্তু দোটানায় রয়েছে, কার সঙ্গে আলোচনা করব, কখন আলোচনা করব, কীরকম আলোচনা করব। কিন্তু যখন ডিপ্লোমেসি আলোচনা হবে তখন কিন্তু ভারতের কূটনীতিদের তথ্য প্রমাণ ওখানে দিতে হবে এবং বাংলাদেশের কূটনীতিদেরকে ভারতবর্ষকে দিতে হবে যে না, ওখানে কোনো হিন্দু নিধনযোগ্য বা হিন্দু অত্যাচার ঘটেনি। কিন্তু এটা কি সত্য? হিন্দু নির্যাতন বাংলাদেশে হয়নি? ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, পিটিয়ে মেরে ফেলা, মন্দির ধ্বংস করা এবং হুমকি দেওয়া। তিনি কি বলছেন মোহাম্মদ ইউনূস, যে আওয়ামী লীগের যারা কর্মীরা জড়িত বা যারা নেতা ছিলেন তাদের প্রতি সাধারণ মানুষের রাগ পৌঁছে গিয়ে ঘটনা ঘটেছে, এটা নাকি সংখ্যালঘু অত্যাচার নয়। এটা আমাদের ভাবতেও কষ্ট। একজন তত্ত্বাবধায়ক সরকার, নোবেল পুরস্কার বিজয়ী, তিনি যেন শিখিয়ে দিয়ে কথা বলছেন সঞ্চালকের সামনে, কাগজে লিখে নিয়ে এসছেন, সেটা দেখে দেখে তিনি বলছেন। তার নিজের ব্যক্তি স্বাধীনতা নেই বলে আমার মনে হয়, তিনি বলতে পারছেন না, কারণ এখনই তাকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হতে পারে। তাই ক্ষমতা যতদিন আঁকড়ে ধরে তাই সেটাই এখন দোস্ত। মোহাম্মদ ইউনূসের সামনেও কয়েকটা কিন্তু সমস্যা রয়েছে। একদিকে সেনাবাহিনী, আরেকদিকে জনগণের মৌলবাদীদের চাপ, দ্বিতীয় হচ্ছে তিনি কিভাবে বাংলাদেশকে আগামী দিনে চালানো করবেন, এটাও তার কাছে চ্যালেঞ্জ। কারণ আমাদের কাছে নির্দিষ্ট খবর রয়েছে, আমরা সূত্র মারফত পাচ্ছি, বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে দুটি ভাগ কিন্তু কার্যকর রয়েছে। একদিকে রয়েছে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে একটি অংশ, আরেক দিকে রয়েছে আরেকটি অংশ। সেনাপ্রধান যারা চাইছেন যে কিভাবে ক্ষমতা দখল করা যায় ইউনূসকে সরিয়ে, সেরকম একটা পরিকল্পনা রয়েছে। কিন্তু আরেকটি পরিকল্পনা রয়েছে যে সেনা শাসন নয়, যত দ্রুত সম্ভব নির্বাচন করে নির্বাচিত ক্ষমা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর এর পক্ষে চাইছেন। এমনও খবর আছে যারা সেনা বাহিনীর মধ্যে যারা এই রকম দ্বিতীয় পন্থার সেনা প্রধানরা রয়েছেন, সেনা নায়করা রয়েছেন, তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। একমাত্র তাদের স্ত্রীরা সেখানে তাদের সঙ্গে দেখা করতে পারছে না, আদার্স কেউ সেখানে দেখা করতে পারছে না।
কোন দিকে যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি? যে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পেতে এত লড়তে হয়েছে, এত মানুষজনের হত্যাকাণ্ড ঘটেছে, শেখ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে ইতিহাসগুলো আজকে দেখছিলাম, কি ইতিহাস, কিভাবে জনজাগরণ ঘটেছিল বাংলাদেশে, সেই ইতিহাসটাকে ভুলতে চাইছে, পাঠ্যপুস্তক থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আইন আদালত যেখানে মুজিবের ছবি ছিল জাতির জনক হিসাবে, সেটাকে মুছিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটাকে ধ্বংসাত্মক খেলা। ভারতবর্ষ আগামী দিনে কী স্ট্যান্ড নেবে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ ভারতবর্ষ চুপ করে বসে নেই। একদিকে সংখ্যালঘু নির্যাতন চলবে আর ভারতবর্ষ মোদির নেতৃত্বে ভারতবর্ষ চুপ করে বসে থাকবে, এমনটা কিন্তু ভাবার কারণ নেই। তাই দেখার, আমাদের দেখার নরেন্দ্র মোদী সাহেব আগামী দিনে বাংলাদেশ সম্পর্কে কী কী স্ট্যান্ড নেন, কী সিদ্ধান্ত নেন, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট যিনি নির্বাচিত হয়েছেন তিনি দায়িত্ব নেওয়ার পরে কী ধরনের কার্যপ্রণালী গ্রহণ করেন সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। কিন্তু ভাগা ভারতবর্ষকেও যথেষ্ট বিব্রত হতে হচ্ছে এই বিষয়কে নিয়ে। বাংলাদেশের পরিস্থিতিকে নিয়ন্ত্রণে পেতে ভারতকেও বেগ পেতে হচ্ছে, কারণ ভারতবর্ষ সঠিক দিশা পাচ্ছে না, কাদের সঙ্গে আলোচনা করবে। যে একদিকে জামাতে ইসলামী, একদিকে বিএনপি। বিএনপি যারা চাইছে যে এখনই নির্বাচন হোক, মোহাম্মদ ইউনূস সাহেব বলছেন আমি নির্বাচন করতে গেলে এখনও চার বছর সময় লাগবে, চার বছর নির্বাচনে বিভিন্ন সংস্কার করে তারপরে নির্বাচনে যাবেন। কিন্তু বিএনপি এটা চাইছে না, বিএনপি চাইছে যত শীঘ্র সম্ভব নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করুক। তখন মোহাম্মদ ইউনূস বলছেন সঞ্চালকের উত্তরে যে হ্যাঁ, আমি তবে সংস্কার না করেই কিন্তু নির্বাচনে চলে যাব, ইনি এটা বলছেন। কিন্তু আমার মনে হলো ওই ইন্টারভিউ দেখে যে তিনি যেন কোনো কাগজ, লেখা কাগজ পড়ছেন, এর বাইরে তার কথা বলার জায়গা নেই। তাই আগামী দিনে বাংলাদেশ পরিস্থিতি কোন জায়গায় দাঁড়ায়, সংখ্যালঘুদের নিরাপত্তা কিভাবে সুনিশ্চিত হয়, ভারতবর্ষ এই বিষয়ে কী স্টেপ নেয় এবং নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দায়িত্ব নেওয়ার পরে কী ধরনের পদক্ষেপ নেন সেদিকে আমাদের নজর থাকবে। অবশ্যই পরবর্তী প্রতিবেদনে আপনার সামনে অবশ্যই হাজির হব। নমস্কার।